আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি পাতাকপির পকোড়া বানাবো। তার জন্য এখানে আমি পাতাকপি খুব চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপরে দিব অল্প একটু শুকনো মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচটা একটু কমিয়েই দিয়েছি। তারপর দিব স্বাদ মতন লবণ। তারপর দিলাম একটু আদা রসুন বাটা। তারপর দিলাম একটু জিরা বাটা। এখন এখানে আমি আর একটু স্বাদ বাড়ানোর জন্য দুইটা ম্যাগি মশলা দিয়ে দিব। এখন একটু ভালো করে মেখে নিব। মাখতে মাখতে যখন নরম হয়ে যাবে তখন অন্য কিছু দিয়ে দেব। আগে হাত দিয়ে একটু মেখে নিব। এই দেখুন, মাখতে মাখতে অর্ধেক হয়ে গেছে। লবণটা একটু কম হয়ে কম মনে হয়েছে, তার জন্য আমি আর একটু লবণ দিয়ে দিছি। এখন এর সঙ্গে আমি চালের গুঁড়া অ্যাড করব। চালের গুঁড়োটা দিলে এটা খুব মচমচা হয়। আমি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম আর আধা বাটি পরিমাণ বেসন দিব। দিয়ে ভালো করে মেখে নেব। আমার নতুন পুরাতন সকল বন্ধুদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক দোয়া জানাই। আজ যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক সাবস্ক্রাইব করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মাখানো হয়ে গিয়েছে, এখন আমি ভাজতে চলে এসেছি। আসলে আমাদের এখানে গ্যাস নেই, তার জন্য লাকড়িতে রান্না করতে হয়। আমরা সিলিন্ডার গ্যাসেই রান্না করি, কিন্তু সিলিন্ডার গ্যাসও পাওয়া যায় না, এজন্য লাকড়িতেই ভেজে নেব।
এরকমের আমি অল্প জালে মচমচে করে ভেজে নিব। বেশি জাল দিলে ভিতরে কাঁচা থাকবে, মচমচে হবে না আর খেতেও ভালো লাগবে না। আর আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে দিতে পারেন। কেউ যদি আমার পরিবারের সদস্য হন তাহলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, আমিও চব্বিশ ঘন্টা পর আপনার পরিবারে ঘুরে আসব। এতে কিন্তু একদম অল্প জালে ভাজতে হবে। আসলে খড়িতে রান্না করা ব্যাপারটা না, কিন্তু এখানে অল্প একটু জায়গা, তারপরে পরিবেশ একদম ভালো না, তার জন্য ভিডিও করতেও ভালো লাগে না। যদি সুন্দর রান্নাঘর থাকে তাহলে খড়ি দিয়েই রান্না করা যায়, খড়ির রান্না খুব মজা হয়। দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের জন্য দোয়া রেখে আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।